হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 10-এ পড়ছো, আজকে তাদের ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে আজকে আমি সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তাই ভালো করে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও কী কী প্রশ্ন তোমরা করবে। খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু এটা, ভালো করে দেখে নাও কী কী প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন, নগ্নিভবন বলতে কি বোঝো? ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন, অবরোহণ বলতে কি বোঝো? ঠিক আছে, দেখে নাও ভালো করে। অবরোহণ প্রক্রিয়া ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট করবে। পর্যায়ন বলতে কি বোঝো? পর্যায়নের বৈশিষ্ট্যগুলো কি কি লেখো। দেখে নাও পুরো উত্তর। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের আমি শেষ পর্যন্ত দেখিয়ে দেবো, তাই ভালো করে দেখে নেবে। যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া, মনে রাখবে। ঠিক আছে, তাই বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞাটা ভালো করে পড়ে রাখবে। বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? উত্তর দেখে নাও, সূর্য। সূর্য হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস। ওকে, ক্ষয়সীমা ধারণার প্রবর্তক কে? উত্তর দেখে নাও, পাওয়েল। তারপরের প্রশ্ন, মহাকাশ থেকে ছুটে আসা উল্কার পতনে ভূমিরূপের যে পরিবর্তন ঘটে সেটি কি প্রক্রিয়া? উত্তর দেখে নাও, মহাজাগতিক প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ায় সর্বাধিক ক্রিয়াশীল শক্তি কোনটি? উত্তর দেখে নাও, নদী। কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় নদীর ঢাল সুষম হয়? উত্তর দেখে নাও, পর্যায়ন প্রক্রিয়া। বায়ু ক্ষয় কাজের নিম্নসীমা কোনটি? উত্তর প্লায়া। গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জি.কে গিলবার্ট। আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে কি বলা হয়? বলা হয় নগ্নিভবন। ঠিক আছে, ভূমির বন্ধুরতা হ্রাসের প্রক্রিয়াকে কি বলা হয়? সমতলীকরণ। এগুলো ভালো করে মনে রাখবে, এক নম্বরের জন্য কিন্তু এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বড় প্রশ্ন, পার্বত্য অঞ্চল নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপগুলোর বর্ণনা করো। ঠিক আছে, এটা কিন্তু বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। যদি পারো ছবি আঁকতে, ছবি আঁকলে খুব ভালো হয়। ভূগোল এমনই একটা চ্যাপ্টার, ছবি দিলে পরে খুব ভালো হয়। ঠিক আছে, দেখে নাও পুরো উত্তর। এটা কিন্তু বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এই প্রশ্ন করলে তোমাদের অনেক ছোট ছোট শর্ট কোয়েশ্চেন তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তো দেখে নাও পুরো উত্তর। বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম। তোমাদের টেক্সট বুকের মধ্যেও কিন্তু এই উত্তরগুলো পেয়ে যাবে, যদি মনে করো সেখান থেকেও করতে। মধ্যগতিতে বা সমভূমি প্রবাহে নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলোর বর্ণনা দাও। কি কি ভূমিরূপ সেখানে তৈরি হয় সেই ভূমিরূপগুলোর বর্ণনা, যেমন পলল ব্যজনী। ঠিক আছে, কিভাবে হচ্ছে সেটা ভালো করে বর্ণনা করতে হবে। তারপর রয়েছে কি নদী বাঁক, ওকে, যাকে বলা হচ্ছে মিয়েন্ডার। ওকে, তারপর রয়েছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। টিকার জন্য কিন্তু এখান থেকে তোমাদের হয়ে যাবে অশ্বক্ষুরাকৃতির হ্রদের টিকা, ইম্পর্টেন্ট প্রশ্ন, সঙ্গে ছবি, ছবিটা কিন্তু মাস্ট। বদ্বীপ কিভাবে তৈরি হয় এটাও কিন্তু টিকার জন্য ইম্পর্টেন্ট। যেরকম অশ্বক্ষুরাকৃতির হ্রদ ইম্পর্টেন্ট, সেরকম বদ্বীপ কিভাবে গঠিত হচ্ছে এটাও তোমাদের কিন্তু ভালো করে পড়ে রাখতে হবে, ঠিক আছে? এটা একটা উত্তরের থেকে তুলে ধরা হলো, এটা কিন্তু কোনো প্রশ্নের মধ্যে পড়ছে না, বাট বদ্বীপ কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি তোমাদের দেখিয়ে দিলাম। পক্ষপথ বদ্বীপ কি, এটাও ভালো করে করবে, বা পাখির পায়ের মতো বদ্বীপ বলতে কি বোঝো, ঠিক আছে, ইম্পর্টেন্ট কিন্তু। গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপের সক্রিয় অংশে পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব ব্যাখ্যা করো, অথবা পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন কিভাবে সুন্দরবনকে প্রভাবিত করেছে তা উদাহরণ দিয়ে আলোচনা করো। দেখে নাও পুরো উত্তর। যাদের বই নেই প্রত্যেককে কিন্তু আমি উত্তরটা দেখিয়ে দেবো, তাই উত্তরটা কিন্তু তোমরা কেউ চিন্তা করো না যে উত্তর কোথা থেকে পাবো। উত্তর সমেত তোমাদের কিন্তু আমি প্রশ্নগুলো দেখাবো, তাই চিন্তার কোনো কারণ নেই যাদের বই নেই। যাদের বই আছে তারা যে কোনো রাইটারের বই থেকে কিন্তু উত্তরগুলো করতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? এবং আমার যে সমস্ত ভাই বোনের কাছে বই নেই তাদের জন্য আমি বলছি এটা এখান থেকেই করবে, ভিডিওটা পজ করে দেখে নিও উত্তরগুলো, ঠিক আছে? এবং তোমাদের একটা সাজেস্ট আমি করি, বড় প্রশ্ন তোমাদের কিন্তু একবারে হুবহু মুখস্থ করা দরকার নেই, শুধু এই যে ব্লু কালার পয়েন্টগুলো দেখছো হাইলাইট করা বা বোল্ড করা, এই পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে, বাদ বাকিগুলো জাস্ট গল্পের মতো করে লিখে যাবে, ঠিক আছে? গল্প যেভাবে আমরা পড়ি ঠিক সেই রকম করে। নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থা বিশ্লেষণ করো। দেখে নাও পুরো উত্তর। বইটা সরিয়ে পুরো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। এর উত্তর তোমাদের এই পর্যন্ত শেষ হলো। দেখো অনুরূপ প্রশ্নগুলো মনে রাখবে। নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে, এটাও কিন্তু এই উত্তরটাই হয়ে যাবে। সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, দেখে না পুরো উত্তর। বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট প্রশ্ন করবে। নদী অববাহিকা বলতে কি বোঝো? পলল শঙ্কু কি করবে? নদী বাঁক বা মিয়েন্ডার কি করবে? অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখে নাও ভালো করে। মোনাডনক টিকার জন্য ইম্পর্টেন্ট, দেখে নাও ভালো করে। জলচক্র কাকে বলে? অবঘর্ষ কাকে বলে? অবঘর্ষ ক্ষয় কিভাবে হয় করবে। কিউসেক কিউমেক কি? জলবিভাজিকা কাকে বলে? পটহোল কলোনি কাকে বলে? জলপ্রপাতের জল প্রবল বেগে যেখানে পড়ে সেখানে বুদবুদজনিত ক্ষতের ফলে সৃষ্ট বিশালাকার হাড়ির মতো গর্তকে কি বলে? বলে প্রপাত কূপ। কি বলে? প্রপাত কূপ। তারপরে প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা, ঠিক আছে, মনে রাখবে জলবিভাজিকা। যে ক্ষয়কারী প্রক্রিয়া নদীর ক্ষয়কাজের সঙ্গে যুক্ত নয় সেটি কি? সেটি হচ্ছে অপসারণ, সেটি হচ্ছে অপসারণ। এরকম অপশন দিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন দিতে পারে, তাই ভালো করে করে পড়বে।
নদীর উৎসস্থলে পার্বত্য প্রবাহের মূল নদী, উপনদী এবং শাখা নদীর সমন্বিত অবনমিত অঞ্চলকে কি বলে? বলা হয় ধারণ অববাহিকা। কি বলা হয়? ধারণ অববাহিকা। উচ্চ ভূভাগে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? উত্তর হচ্ছে পলল পাখা। ঠিক আছে, এটি কিন্তু উচ্চ ভূভাগে সৃষ্টি। তারপর নর্মদা নদীর কপিলধারা জলপ্রপাত সৃষ্টির কারণ কি? উত্তর হচ্ছে গতিপথে আড়াআড়ি চ্যুতি। এই কারণেই কিন্তু নর্মদা নদীর কপিলধারা জলপ্রপাত সৃষ্টি হয়েছিল। ওকে, গ্র্যান্ড ক্যানিয়ন কলোরাডো নদীর অবস্থিত, সেটা কোথায় রয়েছে? আমেরিকা যুক্তরাষ্ট্রে, মনে রাখবে। বিশ্বের বিস্তৃততম জলপ্রপাত কোনটি? দেখে নাও, বিশ্বের বিস্তৃততম জলপ্রপাত হচ্ছে খোন। ওকে, ভারতের নায়াগ্রা নামে পরিচিত কে? চিত্রকূট। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলা হয়। খোলা প্রশস্ত ফানেল আকৃতি নদীর মোহনাকে কি বলা হয়? খাড়ি বলা হয়। এগুলো মনে রাখবে। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন বলা হয়। লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটাকে কি বলা হয়? বলা হয় দ্রবণ ক্ষয়। কি ক্ষয়? দ্রবণ ক্ষয়। ঠিক আছে, মনে থাকবে। নদীর পার্শ্বক্ষয়ের ফলে কি হয়? ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়, ভি আকৃতির। পৃথিবীর দীর্ঘতম যুগ্ম নদী কোনটি? উত্তর দেখে নাও, মিসিসিপি মিসৌরি। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায়? এই মিসিসিপি মিসৌরি নদীর মোহনাতেই দেখা যায়। ঠিক আছে, এর ভালো করে পড়। তারপর পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সেটা হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। ওকে, পার্বত্য গতিতে কোন প্রক্রিয়া নদী খাতে মন্থকূপ সৃষ্টি হয়? উত্তর দেখে নাও, অবঘর্ষ প্রক্রিয়ায়। বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? উত্তর দেখে নাও, নেপালের অন্ধগালচি বা কালীগঞ্জ নদীতে যে গিরিখাত সেটি। ঠিক আছে, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকাটির নাম কি? উত্তর দেখে নাও, মধ্য এশিয়ার পার্বত্য ভূমি। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? নদী অববাহিকা যদি বলে উত্তর হবে আমাজন। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? উত্তর ভেনেজুয়েলা কারাও করণী নদীতে। ঠিক আছে, ভারতের বৃহত্তম অশ্বক্ষুরাকৃতির হ্রদ কোনটি? উত্তর হচ্ছে বিহারের কানওয়ার হ্রদ। ভারতের নদীর বাঁকে কোন দিকে ক্ষয় বেশি ঘটে? মনে রাখবে, উত্তর অবতল দিকে। সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? উত্তর দেখে নাও, নিউমুর লোহাচারা বা লোহাচড়া। উচ্চগতিতে নদী উপত্যকার আকৃতি কেমন হয়? উত্তর দেখে নাও, I O V আকৃতির। কোন নদীতে ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন দেখা যায়? উত্তর কৃষ্ণা নদীতে। ঠিক আছে, 1842 সালে নদীর ষষ্ঠ ঘাতের সূত্রের ব্যাখ্যা দেন কে? W Hopkins. নদীখাতের একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তাকে কি বলা হয়? বলা হয় কিউমেক। ড্যাশ হলো পৃথিবীর সুদৃশ্যতম জলপ্রপাত। উত্তর দেখে নাও, নায়াগ্রা। পার্বত্য প্রবাহে নদী যে সংকীর্ণ গভীর খাতের মধ্যে দিয়ে বয়ে চলে তাকে কি বলা হয়? বলা হয় গিরিখাত। ঠিক আছে, একটি আদর্শ নদীর উদাহরণ কি হবে? তোমরা প্রত্যেকেই জানো, গঙ্গা। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্ট গর্তগুলোকে বলা হয় পটহোল, মনে রাখবে। ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁককে মিয়ান্ডার বলা হয়। উত্তর কি? তুরস্কের মিয়ান্ড্রস, তুরস্কের মিয়ান্ড্রস, মনে রাখবে। নিম্নগতিতে নদীর আঁকাবাঁকা গতিপথে গড়ে ওঠা বিভিন্ন বা বিচ্ছিন্ন আবদ্ধ জলাভূমিকে কি বলা হয়? বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এগুলো মনে রাখবে। ভারতের বৃহত্তম নদীগঠিত বদ্বীপ বা নদীগঠিত দ্বীপ হলো গঙ্গা ব্রহ্মপুত্র। কিন্তু এখানে প্রশ্ন করেছে ভারতের বৃহত্তম নদীগঠিত দ্বীপ, দ্বীপ যদি বলে বলবে মাজুলি দ্বীপ। ঠিক আছে, নদীর উৎসের দিকে জলপ্রপাতের পিছিয়ে যাওয়াকে বলা হয় জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ। কুঞ্চিকল জলপ্রপাত ড্যাশ নদীতে অবস্থিত। কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর দেখে নাও, ভারাহি নদীতে। সুবর্ণরেখার ওপর ড্যাশ জলপ্রপাতের নিচে প্রপাত কূপ দেখা যায়। উত্তর কি? হুড্রু। সুবর্ণরেখার ওপর হুড্রু জলপ্রপাতের নিচে প্রপাত কূপ দেখা যায়। নীল নদের বদ্বীপ ড্যাশ আকৃতির, তোমরা জানো ধনুক আকৃতির, মনে রাখবে। ভারতের যে জলপ্রপাতটি নিকবিন্দুতে গঠিত হয়েছে সেটি কত নম্বর? সেটি হচ্ছে দশম জলপ্রপাত। ঠিক আছে, মনে রাখবে ভারতের যে জলপ্রপাতটি নিক বিন্দুতে গঠিত হয়েছে সেটি হলো দশম জলপ্রপাত। ওকে, তো আজকে তোমাদের আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পার্ট 1 দিচ্ছি, পার্ট 1-এ তোমাদের এই নদীর পর্যন্ত দিলাম, পার্ট 2-তে তোমাদের হিমবাহ ও বায়ুটা দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এই প্রশ্ন যেগুলো তোমাদের আমি দিলাম এগুলো ভালো করে খাতায় নোট করে রেখো, এগুলো পড়তে শুরু করে দাও, আর যেগুলো আমি দিচ্ছি দেখবে এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো কেমন লাগলো প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট জানিও, ভালো লাগলে লাইক করো ও বন্ধুদের শেয়ার করে দিও। হ্যাঁ, মনে রেখো এটা কিন্তু পার্ট 1, পার্ট 2 কিন্তু নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে।